দেখো বন্ধুরা, এখানে ভিউটা জাস্ট আমার তো ভীষণ লাগে, তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানাবে। আমি রোজ আসি আমার মোনাকে এখানে স্কুলে দিতে, তাই স্কুলটা এত সুন্দর একটা জায়গায় আছে, ভীষণ সুন্দর লাগে আমার একান্তই এই জায়গাটা খুব পছন্দ। তা তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্টে জানিও। দেখেছো এখানে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ, কত নারকেল গাছ। এই দেখো একটা বাচ্চা অঙ্গনবাড়িতে আসছে।